বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি খিদে কমে যাওয়ায় ভুগছেন? বারবার খেতে ইচ্ছে করে না, অথবা কেমোথেরাপি বা ক্যান্সার চিকিৎসার পর শরীর ভেঙে যাচ্ছে? তাহলে আজকের ওষুধটি আপনার জন্য হতে পারে এক চমৎকার সমাধান। কিন্তু সাবধান, এটি শুধু খিদে বাড়ানোর সাধারণ সিরাপ নয়। Apetiz Syrup এর জেনেরিক নাম হলো মেজেস্ট্রল অ্যাসিটেট। এটি একটি হরমোনাল ওষুধ যা মূলত ক্যান্সার রোগীদের জন্য তৈরি হয়ে থাকে। এই ওষুধটি তৈরি করেছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড এবং এটি একটি 100 মিলি বোতলে পাওয়া যায়, যার বাজার মূল্য 500 টাকা। মেজেস্ট্রল অ্যাসিটেট একটি সিনথেটিক প্রোজেস্টিন। এটি শরীরে অ্যাপেটাইট বাড়াতে সাহায্য করে এবং ওজন বৃদ্ধি করে। এটি মূলত ব্যবহার করা হয়ে থাকে HIV অথবা এইডস রোগীদের ওজন কমে গেলে, কেমোথেরাপি বা রেডিওথেরাপির পরবর্তী খিদে কমে গেলে এবং মেটাস্ট্যাটিক ব্রেস্ট এবং এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়ে থাকে। অনেকে এই সিরাপটিকে সাধারণ খিদে বাড়ানোর সিরাপ হিসেবে ভাবেন, কিন্তু এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা একদমই নিরাপদ নয়। ডোজ নির্ভর করে রোগের ধরন ও রোগের অবস্থা অনুযায়ী। সাধারণত বড়দের জন্য দিনে একবার 1 চামচ থেকে 2 চামচ করে দেওয়া হয়ে থাকে, তবে শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা একেবারেই উচিত নয় যদি চিকিৎসক নির্দেশ না দিয়ে থাকেন। ওষুধটি খাবারের আগে অথবা পরে নেওয়া যেতে পারে। যেহেতু এটি একটি হরমোনাল ওষুধ, তাই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ওজন দ্রুত বেড়ে যাওয়া, রক্তে সুগার লেভেল বেড়ে যাওয়া, রক্তচাপ বাড়া, হরমোনজনিত পরিবর্তন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে থ্রোম্বোসিস বা রক্ত জমাট বাঁধার ঝুঁকি থাকে। এছাড়াও গর্ভবতী মহিলা এবং যাদের হিস্টোরি অফ ক্যান্সার আছে তাদের জন্য এই ওষুধ এড়ানো উচিত। Apetiz Syrup ওজন এবং খিদে বাড়াতে কার্যকর হতে পারে, কিন্তু এটি কোনো সাধারণ টনিক নয়। শুধুমাত্র চিকিৎসকের পরামর্শই এই ওষুধ সেবন করুন। স্বাস্থ্য নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচে ভিডিও কমেন্ট বক্সে জানান। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।